প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এবং জানাতে চলেছি চট্টগ্রাম নগরের ভিতর দিয়ে এঁকে বেঁকে বয়ে যাওয়া লালখান বাজার থেকে বিমানবন্দর পর্যন্ত সিডিএ এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়ে চট্টগ্রামবাসীর যোগাযোগের নতুন দিগন্ত উন্মোচন করবে। মাত্র 20 মিনিটে লালখান বাজার থেকে বিমানবন্দর যাওয়া যাবে। শুধু লালখান বাজার থেকে বিমানবন্দর নয়, নগরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে শাহ আমানত সেতু থেকে বিমানবন্দর এবং কালুরঘাট থেকে বিমানবন্দর যেতে সময় লাগবে 30 থেকে 35 মিনিট। চট্টগ্রাম মহানগরী সহ উত্তর ও দক্ষিণ চট্টগ্রামের যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তনের লক্ষ্য নিয়ে নির্মিত এই এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য 15.20 কিলোমিটার এবং প্রস্থ 16.50 মিটার, যা 4 লেন বিশিষ্ট। ফ্লাইওভারটিতে 362 মিটার দৈর্ঘ্য ও 6.80 মিটারের 14টি র্যাম্প রয়েছে। পতেঙ্গা থেকে লালখান বাজার পর্যন্ত 15.2 কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ের মধ্যে মোট 14টি র্যাম্প রয়েছে। 14টি র্যাম্পের মধ্যে জিইসি মোড়ে একটি, টাইগার পাসে দুইটি, আগ্রাবাদে চারটি, ফকিরহাটে একটি, নিমতলায় দুটি, সিইপিজেড দুটি এবং কেইপিজেড এলাকায় দুটি র্যাম্প থাকবে। আগ্রাবাদ এলাকার চারটি র্যাম্পের মধ্যে জাতীয় তাত্ত্বিক জাদুঘর সড়কে একটি, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সড়কে একটি এবং আগ্রাবাদ এক্সপ্রেস রোডে দুটি র্যাম্প হবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের সুবিধাগুলো হলো, কর্ণফুলী নদীর তলদেশে টানেলের সঙ্গে এলিভেটেড এক্সপ্রেসের সরাসরি সংযোগ স্থাপিত হওয়ার মাধ্যমে দক্ষিণ চট্টগ্রামের সঙ্গে চট্টগ্রাম শহরের নতুন সড়ক নেটওয়ার্ক সৃষ্টি হবে। চট্টগ্রাম নগরীর সিইপিজেড, কেইপিজেডের সঙ্গে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সরাসরি সংযোগ স্থাপিত হওয়ায় শহরে যানজটের সমস্যা লাঘব হবে। চট্টগ্রাম শহর থেকে যাত্রীরা মাত্র 20 মিনিটে বিমানবন্দর যাতায়াত করতে পারবেন। এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারের সংযোগের ফলে উত্তর ও দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন উপজেলার মধ্যে সংযোগ স্থাপিত হওয়ার পাশাপাশি দক্ষিণ চট্টগ্রামের যানজট সমস্যা নিরসন হবে। জনসাধারণের প্রতিদিনের যাতায়াতের সময় সাশ্রয় হবে। দেশের অর্থনীতির ব্যাপক ভূমিকা বিস্তার করবে। সর্বোপরি যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার বৈদেশিক বিনিয়োগকারীরা আকৃষ্ট হবেন। তবে চট্টগ্রামে দেশের দীর্ঘতম এলিভেটেড এক্সপ্রেসওয়ে হলো এই এক্সপ্রেসওয়েটি। চট্টগ্রামে এটি প্রথম টোল প্রদানের এক্সপ্রেসওয়ে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিভিন্ন পয়েন্টের জন্য বিভিন্ন হারে টোল আদায় করা হবে। সব র্যাম্পস নির্মাণের পর টোল আদায়ের পুরো প্রক্রিয়া শুরু হবে। ডাবল ডেকার রাস্তা এবং গাছগুলিকে রক্ষা করে এমনভাবে সারিবদ্ধভাবে টাইগার পাসে একটি র্যাম্প নির্মাণ করা হয়েছে, যাতে প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশের কোনো ক্ষতি সাধন না হয়। লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে মূল অবকাঠামো নির্মাণের কাজ প্রায় শেষের পথে। এতে ব্যয় ধরা হয়েছে 4298 কোটি টাকা। বর্তমানে আলো, সিসিটিভি, রিটেইনিং ওয়াল সহ কিছু কাজ চলছে। এক্সপ্রেসওয়েতে প্রবেশ ও প্রস্থান করার জন্য শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে 15টি র্যাম্প রয়েছে।
দৈর্ঘ্য হবে 24 কিলোমিটার, র্যাম্প সহ 16 কিলোমিটার এবং অর্ধ কিলোমিটার প্রধান অবকাঠামো, অর্থাৎ পতেঙ্গা থেকে লালখান বাজার পর্যন্ত। বর্তমানে পতেঙ্গা প্রান্তে দুটি অস্থায়ী টোল প্লাজা নির্মাণের কাজ শেষ হয়েছে। প্রাথমিকভাবে সিডিএ শুধুমাত্র লালখান বাজার বা টাইগার পাস থেকে পতেঙ্গা পর্যন্ত টোল আদায় করবে। পরে সমস্ত র্যাম্প স্থাপন সম্পন্ন হলে এক্সপ্রেসওয়ের ছটি পয়েন্টে টোল আদায়ের ব্যবস্থা করা হবে। দূরত্ব এবং গাড়ির উপর নির্ভর করে পৃথক হারে টোল আদায় করা হবে। তবে বর্তমানে র্যাম্প নির্মাণকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এলাকার গুরুত্ব বিবেচনায় র্যাম্প নির্মাণকে অগ্রাধিকার দিচ্ছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের গুরুত্ব বাড়াতে মূলত সংযোগ দেওয়া হচ্ছে নগরীর প্রধান সড়কগুলোর সাথে, যাতে মানুষ ফ্লাইওভারে সহজে যেতে পারে। এক্সপ্রেসওয়ের কানেক্টিভিটি বাড়াতে এবং এটিকে আরও কার্যকর করার জন্য প্রয়োজনীয় সব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বর্তমানে আলো এবং নিরাপত্তার জন্য বাতি ও সিসি ফুটেজের সরঞ্জামাদি ভারত এবং চীন থেকে আমদানি করে তা সংযোজন করা হচ্ছে। এই সকল কাজ সম্পন্ন হলে পরিপূর্ণতা পাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং চট্টগ্রাম শহর অতিক্রম করবে একটি মাইলফলকও। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এখন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আগামী ভিডিওতে এবং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।